কোথায় বসেছো তুমি? walker চেপেছো? হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে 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 চলে আসো, এদিকে আসো, আসো, এদিকে আসো, আসো। বাবা কোথায় যাচ্ছ? ঘুরু ঘুরু করছো? walker চেপে ঘুরু ঘুরু করছো?
ওদিকে যাই, তুমি যাও।
আবার রান্নাঘরে কি করছো তুমি? রান্না করবে? রান্নাঘরে চলে যাচ্ছ? এদিকে আসো, এদিকে আসো। না না, তোমাকে রান্না করতে হবে না, তুমি এদিকে আসো।
না, এখন রান্নার সময়, তুমি এখন রান্না করবে?
তুমি রান্না করতে পারবে না, এদিকে আসো। ওরে বাবা রে,
তোমার বয়স কত হয়েছে?
এ দৌড়াদৌড়ি করছে। এ ঘরে কি করছো? কাকাই শুয়ে আছে? কাকাই শুয়ে আছে এখানে। সকালবেলা উঠে তুমি walker নিয়ে দৌড়ে দৌড়ি করছো? হুম, এদিকে চলে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো মা, এদিকে চলে আসো, এদিকে চলে আসো, দূরে দূরে আসো। ওরে বাবা রে, ওরে আবার ধাক্কা খাবে, আবার ধাক্কা খাবে, আবার ধাক্কা খাবে। আবার এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এই ঘরে আসো, এই ঘরে, হ্যাঁ, এই ঘরে, এই ঘরে, এই ঘরে, এই ঘরে, এদিকে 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 এদিকে, উল্টো দিকে, উল্টো দিকে, এই এই উল্টো দিকে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, ধরে না। আচ্ছা তোমার খেলা তোমার ফেলে দিলে কেন? খেলা ফেলে দিলে কেন? এদিকে আসো, এদিকে আসো, এদিকে চলে আসো, এদিকে চলে আসো, এদিকে চলে আসো, মা এদিকে চলে আসো, এদিকে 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 আসো, এদিকে আসো, দাদু ঘরে আসো, দাদু ঘরে আসো। এসে দেখি দাদু, দাদু কি করছে দেখি, দেখি আচ্ছা দাদু কি করছে দেখি আসি, চলো।
দাদু কি করছে? যাও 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 যাও।
আসো আসো আসো, এদিকে আসো, এদিকে আসো। দাদু কই? এদিকে আসো, এদিকে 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 আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে এদিকে এদিকে, উল্টো দিকে, এদিকে আসো, এদিকে এদিকে, আমার দিকে, আমার দিকে আসো, আমার দিকে। আরে কত কি, আরে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ওরে বাবা রে, দৌড়াদৌড়ি করছি, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আরে বাপ, আরে বাপ, এদিকে আসো, চলে আসো, চলে আসো, এখানে আসো। দাদু কই, দাদু কই? যা, দাদু নেই। দাদু কোথায় গেল? দাদু কোথায় গেল? দাদু, দাদু কই? হ্যাঁ, দাদু কই গো? দাদু কোথায় গেল? হ্যাঁ, আবার চলে আসো, এখানে চলে আসো, এখানে আসো, আচ্ছা এখানে আসো, হ্যাঁ এখানে আসো। আস্তে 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 আস্তে, দৌড়াদৌড়ি করতে হবে না। দিদি বুড়ি আসছে, সিটি বাজছে ওখানে। চলে আসো, এদিকে চলে আসো, এদিকে আসো, এদিকে। ওরে বাবা, চাকা উল্টে আসছে গাড়ি।
হ্যাঁ, এটা ধরে না, ওটা।
এদিকে চলে আসো, এদিকে চলে আসো, এদিকে চলে আসো, এদিকে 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 আসো। ওটা ধরো না, পড়ে যাবে উল্টে আবার। ওটা ধর, আবার ফেলে দিলে এটা। চলে আসো, এদিকে চলে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে এদিকে আসো। না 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 না, এদিকে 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 এদিকে।
যাও যাও যাও, বাবা ডাকছে, যাও।
ওরে বাবা রে, কি তো ঝড়ের মতো যাচ্ছে বা।
দেখো একবার ঝড়, পুরো ঝড়ের মতো।
এ বাবা, হাসছে আবার। ইয়া বাপ রে বাপ, দৌড়ানো হচ্ছে না, ঝড় ঝড় বয়ে যাচ্ছে। হ্যাঁ, ওরে বাবা, এদিকে আস, আস, এদিকে আস, এদিকে চলে আসো, আস আস আসো। সবাই ঘুমু করছে এখন, চলে আসো। তুমি সকালবেলা উঠে পড়েছো, উঠে পড়ে এখন দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছো। হ্যাঁ, কি করবে এখন? কি করবে এখন? দৌড়াদৌড়ি করবে? হ্যাঁ, ওরে বাবা রে বাবা, তো হাঁপিয়ে যাবে এবার। তো ঝড় তুলেছে মনে হচ্ছে যেন। দৌড়ানো হচ্ছে না, ঝড় বয়ে যাচ্ছে। হ্যাঁ, আবার এদিকে আসো, এদিকে আসো। শোনো মা, শোনো মা, এদিকে আসো। ওরে বাবা, এ এত দূর তুমি এত জোরে দৌড়তে পারো? বাবা।